কি বাবু ভাই ক্রিকেট খেলা দেখতেছেন নাকি ভাই মানে এই ডিশের লাইন কই থেকে নিলেন ভাই এত চকচকা ক্লিয়ার দেখতে পাচ্ছি ভাই কই ডিশের লাইন দেখতেছেন আপনি তাহলে ভাই কিভাবে দেখতেছেন আপনি ভাই ভাই আজকে নিয়ে আসছে সরাসরি এই যে দেখেন জাদুর বাক্স এই জাদুর বাক্সের কাজ কি ভাই জাদুর বাক্স দিয়ে আমরা ডিশটা দেখতেছি মানে মাসিক বিল দেন কত তাহলে ভাই 1 টাকাও বিল লাগে না আপনার বাড়িতে যদি ওয়াইফাই থাকে আপনি আজীবন ডিশ দেখবেন ফ্রি মানে এই একটা বক্সের মাধ্যমে এই একটা বক্সের মাধ্যমে আবার এটার মধ্যে রিমোট কন্ট্রোল এই যে দেখেন রিমোটও থাকবে ভয়েস কন্ট্রোল ভাই তার মানে আর মাসিক বিদ্যুৎ বিল বাস মাসে আর ডিসবিল দিচ্ছে না ভাই আপনার আর কখনো ডিশ বিল লাগবে না ডিশ লাগাইতে হবে না এইতে যদি আ জীবন আপনি ডিশ দেখবেন ফ্রি তাও কি এরকম ক্রিস্টাল ক্লিয়ার ভাই সবার বাসায় তো এরকম স্মার্ট টিভি নাই ভাই ভাই এটা দিয়ে বক্স টিভি মানে বাক্স টিভি যেটাকে বলে বাড়িতে যদি মনিটর থাকে মনিটর স্মার্ট হয়ে যাবে মানে এই একটা বক্সের মাত্র এই একটা বক্সের মাত্র এগুলো দাম কত করে ভাই এটা অফার দিচ্ছে মাত্র 2450 টাকা সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি ওকে যারা অর্ডার করতে চান এরকম একটা আদ্র বক্স সেক্ষেত্রে স্ক্রিনে ভাইয়াদের নাম্বার দেওয়া আছে সেই নাম্বার হচ্ছে আপনারা যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারেন